হ্যালো বন্ধুরা, দুলারগাতি ব্লগের আজকের একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি শিল্পা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই আর ননদিনী এসেছে দুর্গাপুরে, তাই আমরাও চলে গেলাম ডিভিসি মোড়ের বাড়িতে। রান্নাবান্না করে খাওয়া দাওয়া আর অনেক মজা করে দিনটা কাটালাম। আজকের পুরো দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ব্লগটা দেখতে থাকুন। চলুন ব্লগটা তাহলে শুরু করি। আজ রবিবার, ঘড়িতে সময় সকাল দশটা। চান সেরে রেডি হয়ে যাচ্ছি পুজো দিতে। আমার মাও এসেছে। আজ গঙ্গা পুজো, মামা বাড়িতে পুজো হয়। মা মনসার প্রতিমাও দর্শন করে নিন সবাই। প্রতি বছরই এই দিনে মামা বাড়িতে মনসা পুজো হয়। আজ এখানে সবাই আসবে, মাও এখানেই থাকবে। আমরা থাকতে পারবো না, আমাদের যেতে হবে ডিভিসি মোড়ের বাড়িতে। সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। আমি, আমার বর আর আমার ছেলে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। চলুন ওই বাড়িতে পৌঁছাই, তারপরে আবার কথা হবে। আমরা এই বাড়িতে পৌঁছে গেছি। এই দেখুন সবাই বসে আছে। এসে আমরা একটু জল মিষ্টি খেয়ে নিলাম। এখন সবাই যে যার কাজে ব্যস্ত। এই দেখুন সবাই কি করছে।
এই যে বাবা আর এই যে মা সব শাক কাটছে। মা কি শাক কাটছো?
এই যে কোনো নেশা।
আর এই যে তুমি এখন ওখানে কি করছো?
বসে আছি।
পুরো অন্ধকার তুমি। হ্যাঁ কি করছো?
কি করছি, বসে আছি।
হাওয়া খাচ্ছ?
হ্যাঁ।
আর এই যে আমার ছেলে দাদুর ফোন নিয়ে মস্তানি করছে। এই দাদুর ফোন কি করছিস? এই দুষ্টু, তুমি ওখানে বস, বের যা। এই যে বুনু।
সবাই যখন যে যার কাজে ব্যস্ত, আমি কেন বসে থাকি? চলুন যাই, এবার আমি রান্নাঘরে গিয়ে রান্নার জোগাড় করি।
এই যে আমরা এখন কড়াই ধুচ্ছি আর মাসি খুন্তি দিতে এসছে। আমাদের এখন রান্না বান্না হবে।
আপনারা সবার কাজই তো দেখলেন, আমার ছেলের কাজটা দেখুন। ও এখানে শুয়ে শুয়ে এখন ফোনে ড্রয়িং করছে। ও খেলতে থাকুক। চলুন আমার রান্না কত দূর হলো আপনাদের দেখাই।
তুমি কি করছো? এই যে মাছ ভাজা করছি, আর এই যে আলু পটল দিয়ে মাছের ঝোল হবে। আর এই যে এক ব্যাচ ভাজা হয়ে গেছে। আর এই হচ্ছে আর একটা আমার পটল ভাজতে বসিয়ে দিলাম। এই যে মাছ ভাজা হয়ে গেছে।
ওই মা, ওই যে ওইখানে।
এই যে আমার এক হেল্পার। তুমি কি করছো মাসি?
আমি আমি মশলা পিসছি,
একটু তাকাও। এক মনে মশলা বেটে যাচ্ছে তো,
মশলা পিসছি।
মশলা উঠছে।
অনেক ঘাম, অনেক ইয়া বাবা, অনেক গরম।
মা এই যে শাক ধুচ্ছে, মা তাকাও।
হ্যাঁ দাঁড়া।
এই যে এই যে মা এখন শাক ধুচ্ছে,
কলমি কলমি শাক,
কলমি শাক। তোর কি হয়েছে, মাথায় জল দিচ্ছিস কেন? এই দেখি দেখি দেখি, একজন মাথায় গুঁতো খেয়েছে, এখন মাথায় জল দিচ্ছে, তাকাবে না। একবার তাকা তাকা, এত ভালো করে বলছি তাকাবি না। একজন মাথায় গুঁতো খেয়েছে, জল দিচ্ছে। এই যে এটা মাসির ছোট্ট বাগান। এই যে মাসি কি কি লাগিয়েছ?
শাক, পাট শাক,
এটা কি শাক? পাট শাক তো অনেক আছে।
তারপরে লাগাইছি ঝিঙ্গা, তারপরে কি বলে যে ওই যে পিপা গাছ রয়েছে, করলা,
এই যে পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে ধরেছে ছোটো ছোটো।
করলা,
আর এই যে করলা গাছে অনেক করলা ধরেছে। মাসি কোন এইদিকে ধরেছে?
তার এইদিকে এইদিকে
এই যে এখানে গাদা করলা ধরেছে।
তারপরে
এই যে এই যে এই যে এই যে এরকম অনেক অনেক ডালে ডালে ধরেছে, দেখা যাচ্ছে।
লাউ লাগাচ্ছি, গাছি বরবটি, ঝিঙ্গা, আর কি ইয়া, হ্যাঁ শিউলি ফুল গাছ, তারপরে ওইটা কি বলে আরো ওই কি আলু, খাম আলু, আর হ্যাঁ খাম আলু রয়েছে তো।
এটা শিউলি ফুল গাছ। আর এখানে একটা পেঁপে খামালু। আর এই গাছটা এরকম হয়ে গেছে কেন মাসি?
ওইটাই তো বলছি পিপা ধরেছে, কিন্তু বড় ওই যে কি ওই কিছু ভালো পিপা, এই দেখ কি সুন্দর ধরেছে, বড় বড়
হে মা, এটা কি পেঁপে গাছ? হ্যাঁ পেঁপে তো সুন্দর ধরেছে, বড় বড় লম্বা লম্বা পেঁপে, কিন্তু গাছটা নষ্ট হয়ে গেছে,
লম্বা লম্বা। আর তো ওই যে গাছটা কি ওইখানে গোবর ডোবা করেছিলাম, রেখেছিলাম মনে হয়, হ্যাঁ মানে তেজে ছোট সময় ভালোই হলো, এই তো এত বড় অবধি ভালোই হয়েছে, এই কটা হয়েছে আমি ঘর যাই ওইরকম হয়ে গেছে কিরকম না ভালো।
নষ্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হুম। আর এদিকে আমার ছেলে চান হচ্ছে, তুমি সরো।
ওই এই।
খুব মজা, খুব মজা, এ বাবা খুব মজা, ইয়ে খুব মজা লাগছে।
我是我是我是哎我是。
এই যে আমার শাক ভাজা হয়ে গেছে, আর আছে আমের ঝোল, আর এই যে কাতলা মাছের আলু পটল দিয়ে তরকারি, শেষ পাতে মিষ্টিও আছে। আর আছে এই যে কয়েকটা আম কেটে নিয়েছি, এই আমটা একটু বেশি পেকে গেছে, আর কিছুটা স্যালাড কেটে নিলাম। চলুন এবার সবাইকে খাবার দাবার বেড়ে দিই। বাবা কি করছো? এখন টর্চলাইট নিয়ে খেলতে ব্যস্ত। আমরা এখন খাওয়া দাওয়ার পরে বসে আছি। এই যে বুনি, আর ওই যে ওখানে বাবা ঘুমিয়ে গেছে, আর এই যে মা, এই যে আমরা এখন বসে বসে গল্প করছি। আমাকে তো দেখাও।
এই যে আমরা এখন খাওয়া দাওয়ার পরে বসে বসে গল্প করছি। আর এই যে মা কোথা থেকে কিনে এনেছে এগুলো?
হুম, হ্যাঁ, তালাজুড়ি, তালাজুড়ি।
কোথা থেকে এনেছে এগুলো? তালাজুড়ি।
কোথায় সেটা বলো। তালাজুড়ি ওই তো, হ্যাঁ, পুরুলিয়াতে।
পুরুলিয়া।
পুরুলিয়া
মা হচ্ছে দেশের বাড়ি গেছিল পুরুলিয়াতে, ওইখানে তালাজুড়ি থেকে এই যে কাঁসার বাটি, থালা, গ্লাস বানিয়ে এনেছে। এই যে এরকম। মা এটা কটা নিয়ে কটা আছে?
পাঁচটা,
পাঁচটা বাটি। আর
পাঁচটা গিলাস, একটা একটা একটা।
এ- এগুলো বানিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ, এগুলো বানানো হয়েছে।
না,
হ্যাঁ হ্যাঁ,
ওখানে একটু এগুলো বানানোর খরচা কম নাকি, তাই মা নিয়ে এসছে।
ওই দেখো
এই যে এরকম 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 পাঁচটা গ্লাসও নিয়ে এসছে,
পাঁচটা
কিসের এগুলো?
কাঁসা,
অনেক সুন্দর। আর এই থালাগুলো এনেছো?
তিনটা। হ্যাঁ, না পিতলের না,
এগুলো পিতলের।
এগুলো কাঁসা।
এগুলো কাঁসা, এইগুলো শুধু পিতলের।
কাঁসা। ও, এগুলো কাঁসার থালা এরকম।
হ্যাঁ, কাঁসার থালা।
বাহ
এগুলো ইয়ে করেছে, পালিশ করেছে না,
খুব সুন্দর।
বা আমরা যেগুলো যেগুলো আমরা ইয়ে করি ওগুলো পিতলের থালা না?
না ওগুলোও কাঁসা।
কাঁসার থালা।
আমি কাজ করছি।
ওই যে পুজোর থালাগুলো পিতলের পাওয়া যায়।
ও, এইগুলো তো।
এগুলো কাঁসা। আর এই যে এগুলো এরকমই তো আমরা আমাদেরগুলো তিনটে থালা, খুব সুন্দর।
তিনটা তিনটা তিনটা।
হুম।
এই ডিজাইনগুলো ভালো বানিয়েছে না, খুব সুন্দর।
ওই দেখো
নাও পরে ভরে দেবো, নাও ছবি তোলো সাইড করে একটা। পুরুলিয়া থেকে মা বাসনগুলো কেমন এনেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অনেক গল্প হয়েছে, গল্প করে করেই হয়ে গেছে বিকেল। এবার আমাদের বাড়ি ফিরতে হবে। এই যে আমাদের বাড়ি যাওয়ার টাইমে একজন জামা পরাচ্ছে, একজন জামা পরাচ্ছে, আর একজন এই যে প্যান্ট পরাচ্ছে।
দেখছে, উঠছে,
এই
যা বাবা জামা পরে নাও, দাদা জামা পরিয়ে দিচ্ছে, দাও হাতটা দাও।
ওই ওইরকম করে।
দেখছে কে তাই কানা ওই কানা দেখ,
হ্যাঁ, দেখছে। আরো হাতটা দেখছে,
কি করে দিল?
বাবা
হ্যাঁ হ্যাঁ,
আর বোতাম যাচ্ছে বা বোতাম।
এবার বাড়ি চললাম। বাবা ইয়ে, এই যে আমাদের ড্রাইভার মশাই। এবার বাড়ি পৌঁছাই, তারপরে আবার কথা হবে। ভিডিওটা একদমই স্কিপ করবেন না। সন্ধেবেলা যাব মামা বাড়িতে প্রসাদ আনতে। পুরো ব্লগটা দেখতে থাকুন, আরও অনেক মজার মজার পার্ট আসছে। আমরা ঘরে এসে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে ড্রেস চেঞ্জ করে চলে এলাম মামা বাড়িতে প্রসাদ নিতে। এই দেখুন পুজোর কাজ পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে। আজকে গরমটা অতিরিক্তই আছে, তাই মামা বাড়ি থেকে বেরিয়ে বরকে বললাম চলো একটু আইসক্রিম খেয়ে আসি। বর বললো চলো, তাই বাজারে চলে এসেছি। এসেই প্রথমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নিলাম। বাজারে আর তেমন কোনো কাজ ছিল না। এরপরে চলে এলাম পেট্রোল পাম্পে। এই দেখুন আমাদের গাড়ির খাবার অলমোস্ট জিরো।
গাড়ির খাবার ফুল করে আমরা দাঁড়িয়ে পড়লাম হাওয়া চেক করার লাইনে। এই দেখুন, আমাদের গাড়িতে এখন হাওয়া চেক করা হচ্ছে। এখন বেরিয়ে পড়লাম সোজা বাড়ির উদ্দেশ্যে। আজকের ব্লগ এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ব্লগ দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।